আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলবো লিটন সমাদ্দারকে নিয়ে। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে লিটন সমাদ্দার মানবতার ফেরিওয়ালা, তিনি মানুষের জন্য কাজ করেন, মানবতার জন্য কাজ করেন, বিভিন্ন মানুষের উপকার করে থাকেন, অসহায় যাদেরকে যারা আছে তাদেরকে তার আশ্রমে নিয়ে রাখেন, কেউ অসুস্থ থাকে ট্রিটমেন্ট দেখা যান, মানবতার ফেরিওয়ালা। আসলে কি তাই? আসলে সম্পূর্ণ ভুয়া। সে আসলে কখনো মানুষের বা মানবতার ফেরিওয়ালা না। সে হলো মানুষের আবেগ, মানুষের বিবেক দুইটাকে কাজে লাগিয়ে সে তার অর্থ হাতিয়ে নেয়, এটাই তার মূল কাজ। তার কাছে যত লোকজন রাস্তাঘাটে অসহায় লোকজন ছিল তাদেরকে তুলে নিত, যত অসুস্থ লোকজন ছিল তাদেরকে সে তুলে নিত, যত বৃদ্ধ লোকজন ছিল তাদেরকে সে তুলে নিত, বিভিন্ন ছবি আপলোড করতো, আপলোড দিয়ে ওখান থেকে যে সাহায্য সহযোগিতা আসতো সেটা দিয়ে সে নিজে স্বাবলম্বী হতো, নিজের পাল্লা সে বাড়ি করতো। তো এর আগে অনেকেই এখানে গেছে, তাকে সাহায্য সহযোগিতা করছে। ওই তার আশপাশে থানায় যে ওসি সাহেবরা ছিল আসতো, তারা প্রত্যেকে যাইতো, যারা বড় বড় অফিসার তারা ওখানে যাইতো, অনুদান দিত, দেখতো, দেখে আসতো না ভালোই। আসলে সে কি একটা অসুস্থ রোগীকে সে তুলে নিত ঠিকই, বাট কোনো ট্রিটমেন্ট সে করাতো না। একটা অসুস্থ রোগীকে নিয়ে তাহলে কি জানেন, সে একটা অসহায় মানুষকে তুলে নিত, সে একটা অসুস্থ মানুষকে তুলে নিত, সে একটা আশ্রয়হীন মানুষকে তুলে নিয়ে আশ্রয় দিত, বাট ওইগুলো ভিডিও আপলোড করতো, মানুষের কাছ থেকে যতটুকু সাহায্য সহযোগিতা আসতো এটা সে নিজের পকেটে পুরতো। একটা অসুস্থ লোক তুলে নিয়ে সে কি করবে, একটা সেবা দিবে, সে কোনো সেবা দিত না, তার কাছে রাখতো, সে ধুকে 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 মরতো। সে যখন মারা যেত তাকে সে দাফন কাফন করতো। তো দেখা গেল কি, যেটা মুমূর্ষু রোগী আসতো তাকে সে কোনো ওষুধ দিত না। একটা দরকার ইমার্জেন্সি একটা রোগীর হাসপাতাল এডমিট এডমিট দরকার, তার ভালো একটা ট্রিটমেন্ট দরকার, তা সেটা কিছুই করতো না। সে কি করতো, মানুষের বিবেককে কাজে লাগিয়ে সে দুটো অর্থ হাতিয়ে নিত। এটাই ছিল তার মূল পেশা। যখন একটা বৃদ্ধ মাকে নিয়ে আসতো, বৃদ্ধ বাবাকে নিয়ে আসতো, তো তার একটু ভালো সেবা দরকার, সে সেটা দিত না, সে হসপিটালে ভর্তি করতো না। সে বড় জোর প্রাথমিক পর্যায়ে সে দুই একটা ট্যাবলেট কিনে খাওয়াতো, আর মানুষ অসহ্য যন্ত্রণায় কাতরা কাতরাতো, যখন সে মারা যেত সে মাটি দিয়ে দিত। তার কাজেই ছিল এগুলা। আর সে বলতো আমি নয়শো, আমি পাঁচশো, আমি আটশো এরকম করে লোক দাফন কাফনের ব্যবস্থা করেছি। যে মানুষেরকে প্রাথমিক যে ট্রিটমেন্টটা দরকার সে কোনো ট্রিটমেন্ট নিত না, কোনো হসপিটালে নিত না, কোথাও সে নিত না। আসলে এই ধরনের মানুষ, আমি বলি কুখ্যাত যে ডাকাত আছে তার কাছ থেকে মিল্টন সমাদ্দার ভয়ঙ্কর। মানুষ চুরি ডাকাতি ছিনতাই যে যা করে তার থেকে ভয়ঙ্কর হলো এই লিটন মিল্টন সমাদ্দার। কারণ মানুষকে সে এতভাবে টর্চার করতো, মানুষের জমি দখল, মানুষের অন্যায় অত্যাচার, কেউ প্রতিবাদ করতে পারতো না। সে দলীয় রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করতো, সে প্রশাসনের ক্ষমতা ব্যবহার করতো। দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে বিভিন্ন প্রশাসনের লোক তার ওখানে যাইতো, দেখতো, সে এই জিনিসটাকে পুঁজি করে মানুষের উপর ভয় ভীতি ছড়াতো, যাতে তার কেউ প্রতিবাদ না করতে পারে, তার কেউ কিছু না করতে পারে।
তার মূল ব্যবসা ছিল মানুষের আবেগ কাজে লাগিয়ে টাকাটা হাতিয়ে নেওয়া। কাউকে কোনো ট্রিটমেন্ট দিত না, তার ওখানে ধুকে ধুকে মানুষ মারা যেত, সে অনায়াসে মাটিটা দিয়ে দিত। এরকম বহুত নজির তার আছে। আমি চাই এই মিল্টন সমাদ্দারের মূলক শাস্তি হোক, কারণ মানুষ ডাকাতি করলে তার কাছ থেকে সেভে থাকার চেষ্টা করে, মানুষ চুরি করলে তার কাছ থেকে সেভে থাকার চেষ্টা করে। আর ও তো এরশাদ শিকদারের তো ভয়ঙ্কর ভয়ঙ্কর কত প্রকার কি কি মানুষের অসহায়তাকে সে পুঁজি করত। মানুষ আল্লাহ তাআলা যদি আমাদের সমাজে এইভাবে আরো লিটন সমাদ্দার থাকে, তাদের থেকে বাঁচার মতো আল্লাহ তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।